নমস্কার, Suluk Sandhan with Abhishek আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আপনাদের সামনে তুলে ধরছি আমি ধানবাদ সিরিজ, আর আজকে ধানবাদ সিরিজের লাস্ট এপিসোড। আগের দিন তো আপনাদেরকে আমি দেখিয়েছি রামরাজ মন্দির, দেখিয়েছি তোপচাঁচি লেক, দেখিয়েছি তোপচাঁচিতেই উত্তম কুমারের বাড়ি। আর আজকে ধানবাদ সিরিজের সর্বশেষ নিবেদন থাকবে আমার উস্রির ঝর্ণা, রবীন্দ্রনাথ ঠাকুরের সেই উশ্রী। এই উশ্রীর ভিডিওই আমরা আপনাদের সামনে তুলে ধরছি আজকের ধানবাদ সিরিজের সর্বশেষ এই ভিডিওতে। উস্রি নদীর ঝর্ণা দেখতে যাব। দিনটা বড় বিশ্রী। শুনছো বজ্রের শব্দ? শ্রাবণ মাসের বাদলা, উশ্রীতে বান নেমেছে, জলের স্রোত বড় দুরন্ত, অবিশ্রান্ত ছুটে চলেছে। অনন্ত এসো, একসঙ্গে যাত্রা করা যাক। আমাদের দুদিন মাত্র ছুটি। কলেজের ছাত্রেরা গেছে ত্রিবেণী, কেউ বা গেছে আত্রায়। সাঁতরাগাছির কান্তিমিত্র যাবে আমাদের সঙ্গে উশ্রীর ঝর্ণায়। শান্তা কি যেতে পারবে? সে হয়তো শ্রান্ত হয়ে পড়বে। পথে যদি জল নাবে মিশ্রদের বাড়ি আশ্রয় নেব। সঙ্গে খাবার আছে তো, সন্দেশ আছে, পান্তুয়া আছে, বোঁদে আছে। আমাদের কান্ত চাকর শীঘ্র কিছু খেয়ে নিক, তার খাবার আগ্রহ দেখিনি। সে ভোরের বেলায় পান্তা ভাত খেয়ে বেরিয়েছে। তার বোন ক্ষান্তমণি তাকে খাইয়ে দিলে। শ্রাবণ মাসের বাদলায় উশ্রীর দুরন্ত ঝর্ণা দেখতে যাওয়ার কথা ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজ পাঠ বইতে। ছোটবেলার সেই স্মৃতি কিঞ্চিত ঝালিয়ে নিতে এই শ্রাবণেই পাড়ি দিতে পারেন সেই পাহাড়ি ঝর্ণার রূপ দেখতে। এই ঝর্ণার সঙ্গে জড়িয়ে বাঙালির আবেগ। শুধু কি সহজ পাঠ? সত্যজিৎ রায় সৃষ্ট বিখ্যাত চরিত্র প্রফেসর শঙ্কুরও বাস ছিল এই গিরিডিতে। উশ্রী নদীর ধারে ঘুরতে যেতেন তিনি। মনের মধ্যে থাকা সেই উশ্রীর ঝর্ণায় এবার দেখে নিতে পারেন আপনিও। একসময় বাঙালি হাওয়া বদলে যেত মধুপুর গিরিডির মতো জায়গায়। বহু সাহিত্যেই তার উল্লেখ রয়েছে। তবে এখন দিন বদলেছে। মধুপুর গিরিডির মতো জায়গায় তার কৌলিন্য হারিয়েছে। এখন হাতে গোনা বাঙালি সেখানে যান। ঝাড়খণ্ডের গিরিডি জেলাতেই রয়েছে উশ্রী। আগের মতো তার রূপ দেখতে আর দূরান্ত থেকে বাঙালিরা ছুটে আসেন না। শীতকালে স্থানীয় লোকজন পিকনিকে আসেন বটে, তবে বর্ষা ও শীতে কখনো কলকাতার উৎসাহী পর্যটক পাড়ি দেন সেখানে, তবে তার সংখ্যাটাও কিন্তু হাতে গোনা।
উশ্রী ঝর্ণার দুরন্ত স্রোতে কিন্তু আমাদের গা ভিজে গেল। আমি আর জয়ন্ত ক্রমাগত ভিজলাম এই উশ্রী ঝর্ণার সামনে। ক্ষতি হলো আমার সাউন্ড সিস্টেমের, আর উশ্রী ঝর্ণার এই অরিজিনাল সাউন্ড কিন্তু আপনাদের শোনাতে পারলাম না, তার জন্য কিন্তু দুঃখিত। কেমন লাগলো আমার এই ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ফিরছি অন্য একটি ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন আর দেখতে থাকবেন Suluk Sandhan with Abhishek.